নমস্কার সবাইকে, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা খুব ভালো আছো। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। এখন বিকেল ওই পাঁচটার মতো বাজে। তো এখন এই যে বেরিয়ে পড়েছি, যাচ্ছি হাজব্যান্ডের এক ফ্রেন্ডের বাড়িতে। ফ্রেন্ডের ছেলের আজকে আছে বার্থডে, তো বার্থডে পার্টিতেই যাচ্ছি। তো একটু বিকেলবেলাতেই বেরিয়ে পড়েছি। সামনে একটা মন্দির আছে, ওখানেও যাওয়ার আছে। যদিও ওই মন্দিরে না যাওয়া হয়নি, কারণ রাস্তাটা অনেকটাই আমরা বুঝতে পারিনি। তো আমরা পাঁচটা থেকে বেরিয়েছি, তারপরেও কিন্তু আমাদের পৌঁছতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল। ছেলে আর আমি হাজব্যান্ড, তো আমরা তিনজন, আর আগে এক ফ্রেন্ড আছে, তো ওরা তিনজন, তো আমরা এই ছজনে মিলে এখন ওখানে যাচ্ছি। অনেকটাই পথ, প্রায় আড়াই ঘন্টার মতো লেগে গিয়েছিল। আর এই যে দেখো সন্ধে হয়ে গিয়েছে, মন্দিরে তো যাওয়া হলোই না, তারপরে কিন্তু ফ্রেন্ডের বাড়িতে পৌঁছতেই অনেকটা লেটও হয়ে গিয়েছিল। দেখো পুরো অন্ধকার রাস্তা, আর আমরা কোথায় চলে যাচ্ছি নিজেরাও বুঝতে পারছি না। আর হাতে আছে গিফট। ফার্স্ট টাইম আমরা এই ফ্রেন্ডের বাড়িতে এসেছি, মানে মুম্বাইতেই আমরা এক জায়গাতে থাকি, মানে গ্রামের বাড়িতে। ফার্স্ট টাইম ওদের বাড়িতে আসলাম। প্রায় সামনাসামনি চলে এসেছি। আর আমি এই যে দেবকে বলছি যে তুমি ঠিক করে চলো। আর দেখেছো তো দু সাইডে কিন্তু মাঠ আর মাঝখান দিয়ে কিন্তু রাস্তা। আর এই যে আগে দেখো, ওই যে ফ্রেন্ডের কথা বললাম, তো ওরা আছে আগে, ওরা একটু রাস্তাটা জানে তাই ওরা আগে যাচ্ছে, আর আমরা দুজনে এই রাস্তাটা জানিই না। এই যে দেখো আবার একটা ভেতরের রাস্তাতে ঢুকে পড়েছি। পুরো কিন্তু রাস্তাটা দেখো সরু, মানে একটা বাইকই শুধু যাবে, আর একটা কিন্তু বাইক চলে আসলে কিন্তু আর যাওয়াই যাবে না। অনেকটা কিন্তু টলমল করেই দেব গাড়িটা চালাচ্ছে। আর দু সাইডে না আবার পুকুর আছে। তো দেখো ফাইনালি কিন্তু ফ্রেন্ডের বাড়িতে চলে এসেছি। আর দেখো কি সুন্দর বাড়িটাকে সাজিয়েছে। রাস্তাতে আসতে হয়তো একটু প্রবলেম হয়েছে, বাট এই বাড়িটাতে এসে কিন্তু মনটা পুরো ভরে গিয়েছে। যেদিকেই তাকাবো কিন্তু সেদিকেই একটা সবুজের প্রাকৃতিক ছোঁয়া। আর এখন দেখো প্রথমে একটু জুস খেয়ে নিচ্ছি, আর বাড়িটাকে কিন্তু তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো। তো দেখো ছাদ থেকে একটু নিচুতে আসছি তোমাদেরকে দেখানোর জন্য। এই যে বললাম পুরো সবুজে ভরা, দেখো কত সুন্দর সাজানো গোছানো রয়েছে। মনটা পুরো ভরে গেল এখানে দেখো এই মূর্তিটা দেখে। দেখো মূর্তিটা কি সুন্দর, লক্ষ্মীর মূর্তি। আর এটা কিন্তু মাটির ঠাকুর। পুরো মনটা কিন্তু জুড়িয়ে গেল। এই জায়গাটাতে এসে না মনের মধ্যে যেন একটা শান্তি কাজ করলো, এত সুন্দর করে সাজিয়ে রেখেছে।
চলো এবারে তোমাদেরকে ফ্রেন্ডের একটু রুমটা ঘুরিয়ে দেখিয়ে দিই। বেডরুমে দেখো সবাই এখানে বসে আছে, আর এই যে কার্টুনগুলো সেজেছে না, তো একটু এই যে সবাই মিলে এখানে এনজয় করছে। আর এই ফটো ফ্রেমটা দেখো কত সুন্দর, পুরো হাতে করে কিন্তু আঁকা। তো এখানে যে দেখো হাজব্যান্ডের যে ফ্রেন্ডের ফ্যামিলির এখানে ফটো ফ্রেম লাগানো রয়েছে। তারপরে আবারও চলে এসেছি ছাদে। তো ছাদে আবার এখন খেয়ে নেব ফুচকা, মানে খাওয়ার আয়োজনটা কিন্তু এই ছাদের মধ্যেই করা হয়েছে। তারপর এখানে যে একটু পনির পকোড়া নিয়ে নিয়েছি, আর এখানে আছে মাশরুম চিল্লি। আর এখানে কিন্তু যে সেলিব্রেশন করার জন্য কত সুন্দর দেখো স্টেজ বাঁধা হয়েছে। আর ওই যে বললাম ছাদের মধ্যেই কিন্তু সব আয়োজন হয়েছে, নিচে তো তেমন একটা প্লেস নেই, তাই কিন্তু দুটো ছাদ মিলিয়েই কিন্তু পুরো আয়োজনটা করা হয়েছে। আমরা এই বার্থডে পার্টিতে কয়েকটা ফ্রেন্ড এসেছি, মানে মুম্বাইতে আমরা এক জায়গাতেই থাকি, আর আমাদের কয়েকজনের বাড়ি না দেশের বাড়ি কথা বলছি, মানে অনেকটা কাছাকাছি প্রায়, তাই কিন্তু আমরা চাইলেই মিট করতে পারি। যেই কজন পেরেছি তো আমরা সেই কয়েকজন এসেছি এখানে। আর এই যে এখন তো হবে কেক কাটা, আর এত সুন্দর করে সাজিয়েছে, কি সুন্দর দেখতে লাগছে। আর সবচাইতে যেটা চোখ কেড়ে নিচ্ছে সেটা হলো যে ওপর দিকের যে আম গাছটা, এত আম হয়ে আছে না, মানে শুধু চোখ ওই আম গাছের দিকেই চলে যাচ্ছে বারবার। আর দেখো পুরো কিন্তু কেকের ডেকোরেশন কমপ্লিট, আর এখন কিন্তু কেক কাটা হবে, বার্থডে বয় এখন কেক কাটবে।
অমিতা দেবী তেনাদের সংসার, তেনাদের বার্ধক্য জীবন এবং কুন্দনকে নিয়ে যেন সুখে স্বাচ্ছন্দ্যে কাটে, আমরা এটাই চাই। সবাই মিলে happybirthday টু you, সবাই মিলে।
To you.
Happy
Happy birthday, dear Kundan. Happy birthday to you. Hey God Bless you. May God bless you. Happy birthday, dear Kundan. Happy birthday to you. Happy birthday, beta.
তার জন্মদিনকে চিরস্মরণীয় করে রাখতে সবাইকে সবাই মিলে আমরা আবেদন করবো এবং আশীর্বাদ জানাবো কুন্দনকে। Happy birthday to. কুন্দনের শুভ জন্মদিনের অনুষ্ঠানে আমরা সবাই উপস্থিত হয়েছি, সবাই মিলে অবশ্যই।
কেক কাটা তো হয়ে গেল, তোমরা দেখলে। আর এবারে চলো তোমাদেরকে দেখাই তো বার্থডে পার্টির ডিনারের মেনুতে কী কী হয়েছিল। আর জানো তো বন্ধুরা, এই প্রত্যেকটা খাবার অনেক টেস্টি হয়েছিল, মানে পুরো জিভে লেগে থাকার মতো। আর আমরা একটু তাড়াতাড়ি বসে পড়েছি, কারণ আমাদেরকে তো বাড়ি ফিরতে হবে, আর তোমাদেরকে তো আগেই বলেছি তো অনেকটা পথ, তো রাতেই বাড়ি ফিরবো, তাই কিন্তু একটু তাড়াতাড়ি আমরা ডিনারটা কমপ্লিট করে বেরিয়ে পড়বো। আর সেই সাথে বন্ধুরা, ভিডিওটি কিন্তু আমি এখানেই শেষ করছি। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো। আর ভালো লাগলে কিন্তু প্লিজ একটি লাইক করে দিও, কমেন্ট করো। এবং বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু আমার ভিডিওগুলো তোমাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথেও শেয়ার করে নিতে পারো। তোমরা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করনি বা আজকে আমার ভিডিওটি ফার্স্ট টাইম দেখছো, তোমরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি আজকের মতো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের সাথে দেখা হবে আমার নেক্সট একটি ব্লগে।